আজকে আমরা ধ্রুবক সহগ বিশিষ্ট উচ্চক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো d square minus 6d plus 9 y is equal to 0। এটা সমাধান করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব। এবার সাইড নোটে লিখব d2 is equal to d2 dx2 d ddx কে অন্তরীকরণ প্রক্রিয়ক বলা হয়। এখানে ddx এই সংক্ষেপে ডি ধরা হলো। এবার কি করব, ভিতরে ওয়াই দ্বারা গুণ করব এবং একে এক নং সমীকরণ দেওয়া হলো। এবার লিখব, মনে করি এক নং এর একটি সম্ভাব্য সমাধান y is equal to e to the power m x। তাহলে আমরা পাই d2 e to the power m x minus 6d e to the power m x plus 9 e to the power m x is equal to 0। এটা আমরা পেয়ে গেলাম। তাহলে এবার একে যদি অন্তরীকরণ করি কত পাই, m square e to the power m x minus 6 m e to the power m x plus 9 e to the power m x is equal to 0। এটা পেয়ে গেলাম। এবং এটা কেন হলো, কারণ হলো এই যে এই সূত্র অনুযায়ী d to the power n dx power n e to the power m x, এটার সূত্র হচ্ছে m to the power n e to the power m x। একে যদি আমরা একবার অন্তরীকরণ করি m e to the power m x, এটা পাওয়া গেল। যদি দুইবার অন্তরীকরণ করি m square e to the power m x, যদি তিনবার অন্তরীকরণ করি m cube e to the power m x। তার মানে যতবার অন্তরীকরণ করব ঠিক ততবার এই সংখ্যাটা বসে যাবে। এখানে যেহেতু দুইবার অন্তরীকরণ করা হয়েছে এজন্য এখানে এম স্কোয়ার একবার, এজন্য এখানে একবার হলো, আর এখানে যা আছে তাই। এবার কি করবো আমরা, উভয় পক্ষ থেকে e to the power m x দ্বারা ভাগ করে দেবো। থাকে কি m square minus 6 m plus 9 is equal to 0। Side নোটে লিখবো e to the power m x দ্বারা ভাগ করে, এটা পেয়ে গেলাম আমরা। এবার লিখবো, এবার এই যে এই সংখ্যাটাকে আমরা কি করব, সহায়ক সমীকরণ ধরে নেব। সাইড নোটে লিখবো সহায়ক সমীকরণ m square minus 6 m plus 9 is equal to 0, এটাকে আমরা সহায়ক সমীকরণ ধরে নেব। এবার আমরা এটা ক্যালকুলেশন করব, a square minus 2 a b plus b square is equal to 0। তাহলে আমরা কত পাই, m minus 3 whole square is equal to 0, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে এটা কত পাই, m minus 3 into m minus 3 is equal to 0, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা এম এর মান কত পাচ্ছি, 3 আর 3, দুইটা এম এর মানই কি একই আসছে। তাহলে আমরা লিখব সুতরাং সাধারণ সমাধান y is equal to a plus b x e to the power m x। যদি এম এর মান একই আসে তাহলে একটা সাধারণ সমাধান হচ্ছে y is equal to a plus b x e to the power m x। M এর মানটা কি, এই যে 3, এখানে এটা বসিয়ে দেবো y is equal to a plus b x e to the power 3 x, এই এম এর মানটা বসিয়ে দিলাম। তাহলে ফাইনালি আমরা কত পাচ্ছি, y is equal to a plus b x e to the power 3 x। তাহলে এটাই হলো ধ্রুবক সহগ বিশিষ্ট উচ্চক্রমের যোগাশ্রয়ী সমমাত্রিক অন্তরক সমীকরণের সমাধান।